নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে মিক্সড সবজি। ঘরে যা যা সবজি ছিল সব অল্প অল্প করে কেটে নিয়েছি। আজকে আমার কাছে কুমড়ো ছিল না, তাই আমি কুমড়োটা বাদ দিয়ে সব সবজিই দিয়েছি। তোমরা একটু কুমড়ো ব্যবহার করবে, মাছের মাথার চচ্চড়িতে কুমড়োটা হলে খুবই ভালো লাগে, কিন্তু আজকে ছিল না আর আনতে যাইনি, তাই কুমড়ো ছাড়াই করে ফেললাম। আমি সবজির মধ্যে নিয়েছি গাজর কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, বরবটি কেটে নিয়েছি, কাঁকরোল নিয়েছি, ঝিঙে নিয়েছি। এই সব সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁপে সরু লম্বা করে কেটে নিয়েছি। ঘরে দুটো কাঁচকলা পড়েছিল, সেই দুটোও নিয়ে নিয়েছি, আর আলু নিয়েছি। এই যে ছোট ছোট তিনটে ইলিশ মাছের মাথা, এই মাথাগুলো দিয়েই চচ্চড়িটা রান্না করব। কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছের মাথা তিনটে ভেজে নিচ্ছি। মাথাগুলো হালকা করেই ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছ কড়া করে ভেজে ফেললে এর স্বাদ অনেকটা নষ্ট হয়ে যায়, তাই হালকা করে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা ভেজে নেওয়ার পর যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই এক চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কোচানো নিয়েছি। অনেকগুলো সবজি, তাই একটু পেঁয়াজ বেশি লাগবে। পেঁয়াজগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের হালকা রং ধরতেই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে ঝিঙে আর বেগুনটা রেখে দিয়ে বাকি সব সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দেব। সবজিগুলো পেঁয়াজের সঙ্গে হালকা করে ভেজে নেব। প্রত্যেকটা সবজি আমি আলাদা করে ভাজিনি এই কারণে অনেকটা তেল লাগবে, অতটা তেল স্বাস্থ্যের পক্ষে ভালোও নয়। আর ঘরোয়া রান্না আমি সবসময় কম তেলেই রান্না করার চেষ্টা করি, তাই পেঁয়াজের সঙ্গেই নাড়াচাড়া করে সবজিগুলোকে কিছুটা ভেজে নেব। আর ঝিঙে দিয়ে দিলে ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, সবজিগুলো ভাজা যাবে না, তাই ঝিঙে আর বেগুনটা আমি রেখে দিলাম। সবজিগুলো আমি 4-5 মিনিট ভেজে নিচ্ছি।
সবজিগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ের মাঝখানে অল্প একটু জায়গা করে নিয়েছি, সেখানে আমি হাফ চামচের একটু বেশি আদা বাটা দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার খুব অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচেরও কম দিয়েছি। এই রান্নায় খুব বেশি মশলা ভালো লাগে না, তাহলে ইলিশ মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এবার একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিলাম। এবার কেটে রাখা বেগুন আর ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙে আর বেগুনটা দিয়ে দেওয়ার পর আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আর কষানোর সময় ঝিঙে থেকে যা জল বেরোবে আর সবজিতে নুন দিয়েছি তাতেও খানিকটা জল বেরোবে, তাতে মশলাটা খুব ভালো মতো কষে যাবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি একটা ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য ঢেকে দেব, তাতে সবজিগুলো সব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো আমি খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। দশেক হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। সবজিগুলোও খানিকটা মজে গেছে, মশলাটাও ভালো মতো কষে গেছে। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটা নাড়াচাড়া করে সবজির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো সবজির সঙ্গে ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার 2 কাপ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল এই রান্নায় লাগবে না, 2 কাপ জল আর সবজি থেকে যা জল বেরোবে তাতেই সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। আর এই রান্নাটা আমি কম তেলে করছি বলে বা সবজিগুলো আলাদা করে ভাজিনি বলে যে খেতে ভালো হবে না তা নয়, এইভাবে রান্না করে দেখো খুবই ভালো হবে। খুব বেশি তেল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই আমি ঘরে এইভাবেই রান্না করি। জল আর মাছের মাথাটা দিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে মিনিট 15-র জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা দেওয়ার সময় ভিডিওটা করা হয়নি। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি, মিনিট 15 হয়ে গেছে। সবজিগুলোও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আরও অল্প কিছুটা জল আছে, জলটা শুকিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে, নুন ঝাল সবই ঠিক আছে। ইলিশ মাছের মাথার ফ্লেভারটা ঠিক রাখার জন্য এখানে ঘি বা গরম মশলা কোনোটাই ব্যবহার করব না। খুব কম তেলে ইলিশ মাছের মাথার মিক্স সবজি বা চচ্চড়ি তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথার চচ্চড়ি বা মিক্স সবজি তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। সকলে পুজোতে খুব আনন্দ করো, সকলে সুস্থ থাকো, ভালো থাকো।